kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো মরলা মাছ দিয়ে আমের টক। খেতে ভীষণ লাগে ভালো, গরম ভাতের সঙ্গে আমার তো ভীষণ প্রিয়। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি মরলা মাছ দিয়ে আমের টক। আম দিয়ে মরলা মাছের টক করার জন্য এখানে নিয়ে নিয়েছি মরলা মাছ, তাতে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। দেখো নুন হলুদটা সুন্দর করে মেখে নিয়েছি। আর এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি যাতে মাছটা ভাজতে গেলে লেগে না যায় কড়াইতে। এখন এক এক করে মাছগুলোকে দিয়ে একটুখানি সুন্দর করে ভেজে নেব। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। দেখেছো নুন দেওয়ার জন্য কিন্তু একটু মাছ লাগেনি, আর কত অল্প তেলে মাছটাকেও আমি ভেজেও নিয়েছি। খুব সুন্দর করে মাছটা আমার ভাজা হয়ে গেছে। মাছটা এখন আমি নামিয়ে নেব। সব মাছ নামিয়ে নিয়েছি। এখন এই কড়াইতে আর একটু তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু সর্ষের তেল ঠিক মতন গরম না হলে কাঁচা গন্ধ থেকে যায়, তখন তরকারিটা অতটা ভালো লাগবে না খেতে মাছের। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়েছি সর্ষে ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো এখন কাঁচা লঙ্কা। বেশ কটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু আম দিয়ে আর মাছ দিয়ে টক করব, একটু লঙ্কা না হলে ঠিক ভালো লাগবে না, যেহেতু টক আছে ওই জন্যে। আম দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। আর এখানে কোনো মশলার প্রয়োজন নেই। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে আমটাকে আমি পুরো গলিয়ে নেব। আম আস্ত রাখলেও খুব ভালো লাগে খেতে, কিন্তু আজকে আমি সেটা করব না, আমি আমটাকে পুরো গলিয়ে ফেলবো। দেখো একদম সফট হয়ে গেছে আম। আমটাকে খুব ভালো করে খুন্তির সাহায্যেই নাড়িয়ে এটাকে একদম নরম করে নিয়েছি। দেখো একদম ম্যাশ হয়ে গেছে আমটা, সুন্দরভাবে গলে গেছে আম। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল। খুব জল দেব না, সামান্যই দেব। এই যে আমটাকে আমি পুরো গালিয়ে ফেলেছি, এটাই ওর গ্রেভি হবে, আর কোনো মশলা এখানে নেই। আর ঝোলে জাল উঠে গেলে দেখো সুন্দরভাবে ঝোলে জাল উঠে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলোকে।
মাছগুলো দিয়েও আবার খুব ভালো করে জাল করে নেব। এটা না গরমের সময় এত ভালো লাগে খেতে কি বলবো। আমি তো ঘরে প্রায় রান্না করি, আমার খুব প্রিয়। স্বাদকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ব্যাস নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে আমার মরলা মাছ দিয়ে আমের টক। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। মরলা মাছ দিয়ে আমের টক কিন্তু আমার ডান। আজ দুদিন তো ভীষণ গরম পড়েছে, তাই ভাবলাম মরলা মাছ দিয়ে আমের টক করি। এই মোরলা মাছ দিয়ে আমের টক না শেষ পাতে গরম ভাতের সঙ্গে বেশ লাগে খেতে, আমার তো ভীষণ প্রিয়। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।